যে আমার চাচাতো ভাইয়ের বাড়িতে যে বসা হয়েছে, চাচাতো ভাইয়ের ছেলে মারা গিয়েছে এই সপ্তাহে, আমি দুঃখ ভরাক্রান্ত মন নিয়ে তার আত্মার মাগফিরাত কামনা করছি। শুরুতে আমি মহান আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করছি, যিনি সমস্ত আসমান জমিনের মালিক। আজকে আমরা যে মিটিংয়ে সমবেত হয়েছি, এটা কারোরই এখন আর অজানা নয় কোন উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি। আমি আপনাদের সাথে দুটো কথা শেয়ার করতে চাই। আমাদের যে দুই নং ওয়ার্ড, এই দুই নং ওয়ার্ডটা একটা নিরীহ ওয়ার্ড, আর আমাদের দুই নং ওয়ার্ডের মানুষ অসহায়। নিরীহ শব্দটি কেন ব্যবহার করেছি তা আমি আপনাদের মাঝে বিশ্লেষণ করে দিচ্ছি। আমাদের দুই নং ওয়ার্ডের মধ্যেই টাঙ্গাইলের সব থেকে সুন্দর পার্ক, এসপি পার্ক, এই দুই নং ওয়ার্ডের ভেতরেই অবস্থিত। এই দুই নং ওয়ার্ডের বাম পাশে রয়েছে টাঙ্গাইল জেলখানা, এই দুই নং ওয়ার্ডের বাম পাশে রয়েছে টাঙ্গাইল পুলিশ লাইন, সামনে রয়েছে পুলিশ লাইন আদর্শ উচ্চ বিদ্যালয়, এর সামনেই জেলা পরিষদ, এর সামনেই জেলা প্রশাসকের কার্যালয়, এর সামনেই পুলিশ সুপারের কার্যালয়, এর মাঝখানে রয়েছে টাঙ্গাইল জজ কোর্ট। বলেন, এত কিছু থাকা সত্ত্বেও আমি মনে করি না নিরালাম ও টাঙ্গাইলের প্রাণকেন্দ্র, আমি মনে করি দুই নং ওয়ার্ড প্রাণকেন্দ্র। তারপরও আজকে দুই নং ওয়ার্ডের যে বেহাল অবস্থা, মুরব্বীরা যখন রাস্তা দিয়ে হেঁটে ফজরের নামাজে যায়, আমি শুনি যেন কাকে বকতে বকতে গালি দিতে দিতে যায়। অন্ধকারের লাইটের জন্য ফজরের নামাজ পড়তে তাদের কষ্ট হয়। বলুন, এত বড় সরকারি প্রতিষ্ঠান, সরকারের কর্তৃক সমস্ত নিয়ন্ত্রিত জেলা পরিষদ, পুলিশ সুপারের কার্যালয়, ডিসি অফিস, পুলিশ লাইন, জেলখানা থাকা সত্ত্বেও আজকে আমাদের ওয়ার্ডের যে অবস্থা, আমি নিরীহ শব্দটি ব্যবহার না করে পারলাম না। আর অসহায় শব্দটি কেন ব্যবহার করেছি? আমার দুই নং ওয়ার্ডের মানুষ গরিব বেশি, এই দুই নং ওয়ার্ডে গরিব মানুষ বেশি, আর গরিব মানুষ সাধারণত সোজা সরল মনের হয়, আর তাদের সরলতার সুযোগ নিয়ে বারবার আমরা তাদের ঠকিয়ে যাই, তাদের বিশ্বাসকে ভেঙে যাই। এই জন্য আমি অসহায় শব্দটি ব্যবহার করেছি। সম্মানিত উপস্থিতি, আমি দীর্ঘ দীর্ঘ সময় হয়ে গেছে, আমি দুটি কথা আপনাদের সামনে বলতে চাই, একটি ঘটনা আপনাদের সামনে আমি বলতে চাই। আল্লাহ রসুলের এক সাহাবী ছিলেন ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনি অর্ধ পৃথিবীর রাজা ছিলেন, অর্ধ পৃথিবীর বাদশা ছিলেন। তার একটা অভ্যাস ছিল, তিনি রাতের বেলায় ভ্রমণ করতেন ছদ্মবেশে, প্রজাদের খোঁজ খবর নিতেন। এক রাতে দেখে মরুভূমির ওই পারে একটু আলো জ্বলে। ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু যে দেখে একটি মহিলা চুলার উপরে কিছু রেখে রান্না করছে, কিন্তু পাতিলের মধ্যে কিছু নাই। পাশে দুইটা বাচ্চা কান্না করতেছে। যে বলে, মা কি করো? বলে রান্না করি। বলে তোমার চুলায় তো কিছু নাই, শুধু খালি হাঁড়ি।
বলে, আমার বাচ্চারা খিদের জ্বালায় কান্দে, কিন্তু আমার ঘরে খাবার নেই, এই জন্য আমি অভিনয় করতেছি হাঁড়িটাকে চুলার উপর রেখে, যাতে করে আমার বাচ্চারা ভাবে যে রান্না হচ্ছে, এই আশায় তারা ঘুমায় পড়ে। বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, তুমি এটা তোমাদের বাদশা ওমরকে জানাও নাই? তো দুর্ভাগ্যবশত মহিলাটা ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে চিনত না, কিন্তু জানতেন যে এই রাজা হচ্ছে নাম ওমর। তো মহিলা বলতেছে, ওমরের সাথে তো কথা হবে আমার হাসরের ময়দানে, ওমরের সাথে কথা হবে আমার আল্লাহর কাঠগড়ায়। এই কথা যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কাঁদতে কাঁদতে আল্লাহর ভয়ে অবস্থা খারাপ। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু পেছনে গিয়ে হঠাৎ করে দৌড়ে কোষাগারে গেছে, একটা বস্তা নিয়ে চাল ডাল সমস্ত কিছু খাদ্য দ্রব্যাদি খুব ভালোভাবে ভরছে। বলে তার সাথে থাকা লোকটাকে বলছে, আমার পিঠে এই বস্তাটা উঠিয়ে দাও। তো লোকটা বলতেছে, আপনি এত বড় রাজা, পুরো অর্ধেক পৃথিবীর রাজা, আপনি এই বস্তা কাঁধে নেবেন? আপনি আমার কাঁধে তুলে দেন। বলে মহিলা কি বলছে, তোমার মনে আছে যে ওমরের সাথে কথা হবে আমার হাসরের ময়দানে আল্লাহর কাঠগড়ায়। হাসরের ময়দানে যেদিন আল্লাহ আমাকে জিজ্ঞেস করবে তুমি কি আমার হিসেব দিবা, তুমি কি আমার বোঝা বহন করবা, সেদিন তোমাকে খুঁজে পাওয়া যাবে না। সুতরাং সেদিন বোঝা আমাকেই বহন করতে হবে, আজকে এই বস্তার বোঝা আমাকে বহন করতে দাও। এই কথা বলে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মহিলার বাড়িতে গেছে, নিজ হাতে রান্না করে বাচ্চাদেরকে খাওয়াইছে। খাওয়ানোর পর চলে আসার সময় মহিলা বলতেছে যে ওমরের পরিবর্তে তুমি বাচ্চা হলে না জানি কতই ভালো হইতো। ওমরকে তো চিনে না, নাম জানে, এটাই যে ওমর জানে না। মহিলা বলতেছে তোমার পরিবর্তে, ওমরের পরিবর্তে তুমি থাকলে কত ভালো হইতো। ওমর বলতেছে তুমি বাদশার দরবারে যেও মা, সেখানে আমাকে দেখতে পাবা। এই কথা বলে সে চলে আসছে। দূরে দাঁড়ায় আছে, পাশে থাকা লোকটা বলতেছে হুজুর চলেন। বলে না, আমি যখন আসছিলাম দুটো বাচ্চাকে কাঁদতে দেখছিলাম খিদের জ্বালায়, এখন আমি দাঁড়ায় আছি, আমি এই দুইটা বাচ্চার হাসি মুখ দেখতে চাই, কারণ এদের এখন পেট ভরে গেছে। সম্মানিত উপস্থিতি, আমি আপনাদের সামনে ওমর হয়ে ফিরতে চাই। যদি একটা সুযোগ আমাকে দেন, আমি মানুষের দ্বারে দ্বারে যাবো, আপনাদেরকে আমার কাছে কোনোদিন আসতে হবে না। আমি কারো টাকা কোনোদিন মেরে খাই নাই, কারো হক মেরে খাই নাই। আমি এই মজলিসে প্রমাণ দিয়ে দিব। ও আমিনুর কাকা আছে, আমিনুর ড্রাইভার নুরুল কাকা আছে, সামনেই বসা। আমার বাবা সতেরো আঠারো উনিশ বছর আগে মারা গিয়েছে। এই আমিনুর কাকার কাছে একটি জায়গা বিক্রি করেছিল, স্ট্রোক করে মারা গিয়েছে। তো হঠাৎ করে কওলা দিয়ে যাইতে পারে নাই। হঠাৎ করে একদিন আমিনুর কাকা দশ বারো বছর তেরো বছর পর আমাকে ডাক দিয়ে বলল, বাবা তোর বাবা তো আমাকে একটি জায়গা বিক্রি করেছিল, জমি বিক্রি করেছিল, কিন্তু কওলা দিয়ে যেতে পারে নাই। আমি সব সর্বস্ব এখানে লাগাই দিচ্ছি, আমার যদি জায়গাটা না হয় আমি তো নিঃস্ব হয়ে যাব। বাবা তুই কি আমার জায়গাটা কলা দিয়ে দিবি? তাকে আমি বলছি, কাকা জায়গা তো বিক্রি করছে আমার বাবা, কওলা দেয় নাই, দায়বদ্ধতা কার, তোমার না আমাদের? ঠেকাই কে পড়ছে, তুমি না আমি? ঠেকাই তো আমি পড়ছি। যদি আমি তোমার সম্পদ তোমাকে না বুঝাই দিতে পারি, কবরে তো আমার বাবা জ্বলবে, হিসাব তো আমাকে দিতে হবে। আমি তুমি সমস্ত প্রকার কাগজপত্র তৈরি করো, আমি তোমাকে এক টাকাও দিতে হবে না, সম্পূর্ণ কওলা আমি করে দিব। আমিনুর কাকা রেজিস্ট্রারি অফিসে গিয়ে কাগজপত্র তৈরি করে, আমার বড় চাচা মিন্টু চাচাও সেখানে উপস্থিত ছিলেন, কামাল চাচাও উপস্থিত ছিলেন। শেষ পর্যন্ত যখন তাকে কওলা করে দেয়, এই আমিনুর কাকা আমার হাতে কিছু টাকা দিয়ে বলেছিল, বাবা এটা তুই রাখ, আমি তোকে খুশি হয়ে দিলাম। আমি বলেছি না, কোনো টাকা চলবে না, এখানে দায়বদ্ধ ছিলাম আমি, আজকে দায়মুক্ত হইলাম। শেষ পর্যন্ত আমিনুর কাকা আমার হাতে কিছু টাকা গুঁজে দিয়ে বলে, বাবা মিষ্টি খাওয়ার জন্য হইলে অন্তত রাখ। খোদার কসম বলে বলি, একটা টাকা তার কাছ থেকে নেই নাই। এইখানে উপস্থিত আছে, সে বলুক,
ইনশাল্লাহ ইনশাল্লাহ একটা ইনশাল্লাহ।
একটা টাকা তার কাছ থেকে আমি নেই নাই। আমি চাইলে তার কাছ থেকে দশ বিশ লাখ টাকা আবদার করতে পারতাম, দশ বিশ লাখ টাকা তার কাছে চাইতে পারতাম, সে দিতে বাধ্য ছিল। আমি নেই নাই, সে সন্তুষ্ট হয়ে মিষ্টি খাওয়ার জন্য দিয়েছে, সেটাও নেই নাই। আমি যদি আপনাদের সমর্থনে আল্লাহ যদি আমাকে কাউন্সিলর করে পাঠায়, গত মিটিং আমি আল্লাহর নামে কসম করে বলেছি, যতগুলো টাকা আপনাদের আমার কাছে বরাদ্দ আসবে, প্রত্যেকটা টাকা হারে হারে বুঝিয়ে দিই পাঁচ বছর পর ইনশাআল্লাহ। এখানে ঠান্ডু কাকা বলে গিয়েছে যে ছেলেটা এতিম। আল্লাহ রসুল বলেন যে এতিমের মাথায় হাত রাখে সে যেন আমার মাথায় হাত রাখে, কারণ আমিও এতিম ছিলাম। আপনারা যদি আমার প্রতি একটু আশ্বাস বিশ্বাস রাখেন, আমি আপনাদেরকে এই দুই নং ওয়ার্ডে ইতিহাসে এমন এক কাউন্সিলর উপহার দিব যে কাউন্সিলরের কাছে মানুষের আসতে হবে না, এই কাউন্সিলর মানুষের দ্বারে দ্বারে যাবে ইনশাআল্লাহ। একটা কাউন্সিলরের কাজ কি হতে পারে? পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, পৌরসভার সময় পৌরসভায় বসবে, আর তার সর্বোচ্চ কাজ হচ্ছে সে মানুষের দ্বারে দ্বারে যাবে। আমি সেই অমরের মতো ছদ্মবেশে হলেও মানুষের ঘরে ঘরে যাইতে চাই। আপনারা আমাকে একটু সহযোগিতা করেন। আমি আপনাদেরকে কথা দিয়ে গেলাম, আমি আপনাদেরকে ঠকাবো না, এই কারণে ঠকাবো না। আগামী বছরও তো আবার আমাকে আসতে হবে পাঁচ বছর পরে। ওই জেনায়তপুরে রুবেল ভাই হয়েছে, আজকে এমন অবস্থা, মুস্তফা কাকা বলে গিয়েছে ফোন ধরে না। এনায়েতপুরবাসীরা ভালোবেসে তাকে বিশ্বাস করে তাকে উঠিয়েছিল, কিন্তু সে এনায়েতপুরবাসীর সাথে গাদ্দারি করেছে, দুই নম্বরের মানুষের সাথে বেইমানি করেছে। আমি সেই বেইমানি করবো না ইনশাআল্লাহ। আর কি যাইতে পারবে? যাইতে পারবে না। চাইতে পারবে? পারবে না। সুযোগ একটা, একবারে যে ভালো রেজাল্ট করবে বারবার তাকে মানুষ উঠিয়ে দিবে, বারবার তাকে ভালোবাসা দিয়ে উঠাবে। সুতরাং আমি আপনাদের কাছে আকুল আবেদন জানাচ্ছি, আপনারা আমাকে একটু সুযোগ দেন। আমাকে ভোট না দিলেন, কাউকে না কাউকে তো ভোট দিবেন। এটা তো আর ভোট বাদ যাবে না, কাউকে না কাউকে তো দিবেন। আপনাদের কাছে অনুরোধ করি, একটাবার না হয় এলাকার কুত্তা হিসেবে আমাকে ভোট দিয়ে রাখেন, আপনাদের মান আমি রাখবো ইনশাআল্লাহ। পরিশেষে আপনাদের প্রতি ভালোবাসা জানিয়ে, আপনাদের জন্য দোয়া রেখে, আমার প্রতি দোয়া চেয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমাদের সামনে অনেক বড় একটি মিছিল। আসলে আমরা সকলে করতালির মাধ্যমে স্বাগতম জানাই তাদেরকে। সকলে করতালির মাধ্যমে।